কাপড়টা গায়ে দিলে একদম সফটনেস যে একটা ফিল আসে। আজকে যে ডিজাইনটা আপনারা দেখবেন না, আহ এত সুন্দর একটা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আপনাদের জন্য ভাইরাল ভাইরাল। আর আসসালামু আলাইকুম, হোলসেল বাটিক শপ মানে হচ্ছে ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানে হচ্ছে আমাদের শপ। শপ থেকে চলে আসলাম, এত সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতেই পারতেছেন, আমার আর এক্সট্রা ভাবে কিছু বলার নেই। এত সুন্দর চমৎকার ডিজাইনটা কিন্তু কোথায় পাবেন? হোলসেল বাটিক শপে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। একটু কাছ থেকে আমি যদি কালারগুলো দেখা দেই, এত সুন্দর কালার ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। চমৎকার এই তিনটা কালার, আর একটা হচ্ছে যেটা খোলা আছে, এই চারটা কালার ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের দাম জানেন কত? একদম রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইস মানে হচ্ছে হোলসেল বাটিক শপ। দামটা বলতেছি, জাস্ট আরেকটা ডিজাইন দেখাই, তারপর আপনাদেরকে দামটা বলি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপনাদের মোস্ট ডিমান্ডেবল এবং পছন্দের যেসব ডিজাইনগুলো পেতে চান, যেগুলো খুঁজছেন, ওইগুলো কিন্তু আমাদের কাছে আছে। আর এই ডিজাইনটার দাম জানেন কত? দামটা বলে দেবো, আচ্ছা বলে দিই। প্রত্যেকটা ড্রেসের দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাহ, এত সুন্দর একটা ডিজাইন মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। কাছ থেকে কালারগুলো দেখায় দেই, আমি শর্ট আকারে ভিডিওটা দেখাইতেছি এই জন্যই যাতে আপনাদের চয়েস করতে সুবিধা হয়। সেই সাথে কিন্তু এইগুলোর যে কালারের রংকশ গ্যারান্টি একেবারে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন হোলসেল বাটিক শপ থেকে। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে আজকে যে ডিজাইনটা আপনারা দেখবেন না, একবারে চোখে লেগে থাকবে। রাত্রে ঘুমাবেন, স্বপ্নে দেখবেন যে ড্রেস আর ড্রেস, ড্রেস আর ড্রেস। এই ডিজাইনটার মধ্যে কিন্তু সুন্দর চারটা কালার পাবেন। আমি কালারগুলো একটু দেখা দিই, এগুলো কিন্তু অরিজিনাল যে ফাইন কটন আছে ওইগুলোর মতোই, হ্যাঁ একদম প্রিন্ট, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ সেম হবে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালার ব্লু, এটা হচ্ছে মাস্টার ইয়েলো, এটা হচ্ছে কালো। প্রত্যেকটা ড্রেস একবারে উম সেরা, আগুন আগুন বলেন। আর এই ডিজাইনগুলো পেতে হলে হোলসেল বাটিক শপে চলে আসতে হবে, Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আজকের ডিজাইনগুলো হচ্ছে সব আপনাদের জন্য ভাইরাল ভাইরাল। আর এটা প্যান্টের কাপড়টা জানেন কই? আসেন আপনাদেরকে দেখাই। এটা প্যান্টের কাপড়টা হচ্ছে এই যে দেখেন পিছনে, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট, মানে প্রত্যেকটা ড্রেসেরই প্রিন্টের সালোয়ার হবে। আর এটার কালারগুলো যদি দেখাই দিই আমি সুন্দর করে, এটা হচ্ছে জলপাই কালার পাবেন, পরে হচ্ছে কালো কালার পাবেন, গোলাপি কালার পাবেন, তিনটা কালার। একটা হচ্ছে যেটা নিচে খুলে দেখাইছি ওইটা একটা কালার, চারটা কালার সমন্বয়ে কিন্তু এই চমৎকার ড্রেসটা হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। এরপর আর একটা ডিজাইন দেখাই, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আজকের ডিজাইনগুলো ভিউয়ার্স এত সুন্দর, আপনি যদি বাসায় ভাবিকে দেন, আন্টিকে দেন, এত ডিজাইনটা মানে ভালো লাগবে ওদের, কারণ কাপড়টা গায়ে দিলে একদম সফটনেস যে একটা ফিল আসে, ওই ফিলটা কিন্তু ওরা পাবে। আর এটার যদি প্যান্টের কাপড়টা আমি দেখাই, আরে বাহ চমৎকার তো। এটা দিয়ে আপনারা কিন্তু রীতিমতো একটা জামা বানাতে পারবেন। শুধু এক কালারে কয় গজ কাপড় আপনারা কিনে প্যান্টের জন্য রেখে দিবেন, আর এটা দিয়ে দুইটা জামা হবে। এত সুন্দর ডিজাইনটার মধ্যে অবশ্যই কালারগুলো কিন্তু সুন্দর রাখতে হয়, আপনার জন্য কিন্তু ওইটাও রাখছি, একটু দেখাই। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এটা হচ্ছে মাস্টার বলতে অরিজিনাল মাস্টার কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে পাবেন রেড কালার। চমৎকার এই তিনটা, আরেকটা হচ্ছে চারটা কালার সমন্বয় কিন্তু হোলসেল বাটিক শপ রেডি আছে আপনার জন্য।
চব্বিশ ঘন্টা হ্যাঁ সার্ভিস দেওয়ার জন্য। আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর লাস্ট যে ডিজাইনটা, আহ এত সুন্দর একটা ভিউয়ার্স, এই জন্য এই ডিজাইনটা আমি লাস্ট করে রাখছি আপনার জন্য। দেখেন কাপড় কোয়ালিটি জাস্ট অসাধারণ, সেই সাথে কিন্তু রঙের গ্যারান্টিটাও আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন হোলসেল বাটিক শপ থেকে। পাইকারি নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কাছ থেকে কালারগুলো আমি দেখাই দেই, এটা হচ্ছে ব্লু কালার, মাস্টার কালার, এটা হচ্ছে লাল কালার। মাশাআল্লাহ, প্রিমিয়াম সেগমেন্টে যেসব কালার আছে ওইগুলোই কিন্তু হোলসেল বাটিক শপে পাবেন। তো যারা যারা এই ডিজাইনগুলো নিতে চান হোলসেল বাটিক শপে চলে আসেন, Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center. এটা হচ্ছে রূপগঞ্জের ভুলতাগাউসিয়া থেকে সিলেটের দিকে যে রাস্তাটা গেছে ওই দিকে। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।